ভোট পরবর্তী সন্ত্রাসের ঘটনায় উত্তপ্ত হুগলির গোঘাট। তৃণমূল বিজেপির সংঘর্ষে মাথা ফেটে জখম হলেন একাধিক বিজেপি কর্মী সমর্থক। পরিস্থিতি সামাল দিতে গিয়ে জখম হয়েছেন বেশ কয়েকজন পুলিশ কর্মীও। দুইজন পুলিশ কর্মী গুরুতর আহত বলেই জানা গেছে। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে গোঘাটের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ভুরকুন্ডা বাজার এলাকায়। আহত বিজেপি কর্মীদের অভিযোগ, গতকাল সন্ধ্যার পর ভুরকুন্ডা বাজার এলাকায় তারা চা খেতে গিয়েছিলেন। সেখানে হঠাৎ করে তৃণমূলের লোকজন একজোট হয়ে হাজির হয়ে যায়। বিজেপি করার কারণে বাজারে আসতে বারণ করা হয় তাদের। প্রতিবাদ করলেই শুরু হয় মারধর। রাস্তায় ফেলে বিজেপি কর্মীদের মারধর করা হয়। বাড়ির পুরুষদের মার খেতে দেখে মহিলারা ছুটে গিয়ে বাঁচানোর চেষ্টা করলে তাদেরকেও নাকি রাস্তায় ফেলে মারধর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছাতেই পরিস্থিতি যেন আরো বেগতিক হতে থাকে। তৃণমূলের পক্ষ থেকে পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয়। সেই ইটে জখম হন একাধিক পুলিশ কর্মী। এই সংঘর্ষের ঘটনায় আহত বিজেপি কর্মী সহ পুলিশ কর্মীদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অনেকের অবস্থা গুরুতর রয়েছে। আক্রান্তদের স্পষ্ট অভিযোগ, শুধুমাত্র বিজেপি করার কারণেই তাদের মারধর করা হয়েছে।
ঘটলো, কিভাবে ঘটলো?
বাজারে চা খেতে গেছি, দিয়ে আমাদেরকে বাজার ঢুকতে দেওয়া যাবে না, আমরা বিজেপি পার্টি করি। হুম, তৃণমূলের গুন্ডা বাহিনী সব এসে মারধর করেছে, দু ভাইকে মারধর করেছে। হুম, দিয়ে মাথা ফাথা ফাটিয়েছে, তো সব রক্ত রক্ত লেগে আছে।
কেন মারলো আপনাদের?
ওই যে বিজেপি পার্টি করি,
বিজেপি বিজেপি
কারা মারলো?
ওই তৃণমূলের গুন্ডা বাহিনী।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
ভুরকুন্ডা বাজারে।
পুলিশ মার পুলিশ মার খেলো কিভাবে?
পুলিশ তো মার খায়নি,
পুলিশ আমাদেরকে মানে সাপোর্ট করার করার জন্য তাদেরকে।
আমাদেরকে আটকে রেখেছে।
সাপোর্ট করার জন্য তারা ওই যে তৃণমূলের গুন্ডা বাহিনীরা ইট ফিট ছুটছে রাত্রে, আমাদেরকে পাঠাচ্ছে বাড়ির দিকে, সেই ইট ফিট ছুটছে আর রাত্রের মধ্যে লেগেছে।
সেই সময় তো ইট লেগেছে।
হ্যাঁ, এইটাই নিয়ে।
ভুরকুন্ডা বাজারে গিয়েছিলাম, গিয়ে আজকে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী আমার উপর টর্চার করেছিল, ভাই ছিল, আমার স্ত্রী ছিল, ছেলে ছাড়াতে গেলেও ভীষণ মেরেছে,
টেনে জামা ছিঁড়ে দিয়েছে।
টেনে জামা ফামা ছিঁড়ে দিয়েছে, আমার মুখটাই মেরে দিয়েছে, চশমা ফশমা সব ভেঙে দিয়েছে।
তুলেছিল মাথায়।
কারা করেছে?
তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী, রাহুল আছে, মন্টু আছে,
দলিল আছে
খলিল আছে এবং লকাই আছে, আর শঙ্কু পাঁজা আছে, এসব কিছু
লোকাল
আরও ছিল, ন দশজন ছিল।
আরও কিছু বাইরে থেকে কিছু গুন্ডা বাহিনী নিয়েছে।
মারধর করে থাকলে আর কী করে দেখবে?
আজকে পুলিশ থানার থানার কিছু অফিসার গেলো, তাদেরও মাথা ফাটিয়ে দিয়েছে ইট পাটকেল দিয়ে।
কটা নাগাদ হয়েছে?
ওটা ভুরকুন্ডা বাজার।
কটা নাগাদ হয়েছে?
হ্যাঁ, ওই
কখন হয়েছে?
আটটা,
আটটা থেকে সাড়ে আটটার মধ্যে।
সাড়ে আটটা।
আমরা এই হাসপাতালে এসেছি দেখি আর।
বিজেপি করেন বলে?
হ্যাঁ হ্যাঁ, আমরা বিজেপি করি।
আপনারা বিজেপি করেন?
আমরা বাজার গেছিলাম, ব্যাংকে গেছিলাম টাকা তুলতে। মেয়ে অনিন্দিতা রায়, আমি ঝুমা রায়। আর দেখছি প্রচুর দেখছি প্রচুর একটা আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে। আমরা তখন ছুটে যাচ্ছি, তখন গিয়ে দেখছি আমার স্বামী বিজয় রায় আর দেওর সঞ্জয় রায়কে দেখছি ছজন সাতজন আটজন মিলে ওদের দুজনকে গোল করে ঘিরে মাথায় ঘুষি মারছে, পেটে কিলোচ্ছে, শুয়ে ইয়ে করছে।
যে আমাদের Arambagh
আমরা মা মেয়ে না থাকতে পেরে আমরা ভিতরে ঢুকে গেছি। তখন আমাদেরকে ধাক্কালে ফেলে দিচ্ছে রাহুল, মন্টু আর কি নাম খলিল, ওরা সবাই মিলে।
নাম দেয়। আমাদের আমাদেরটা ঠিক আছে, তবে আরামবাগ Arambagh
আর মেয়েটাকে যে জামা ছিঁড়ে যা ছিলে যে রাহুল জামাটা টেনে ছিঁড়ে দিল, ছিঁড়ে ফেলে দিল।
ওয়ার্ড ওয়ান তো Arambagh যেটা মানে আদ্রা
একা পেয়ে এরকম করেছে?
আমরা
সাব ডিভিশন, সেটা আরামবাগে
কতজন ছিল এনারা?
আমরা যে চারজন তো,
না।
হ্যাঁ
আমি সেটাই বলছি, আমাদেরটা ঠিক আছে, কিন্তু আমাদের নামটা ওই ওয়ার্ড ওয়ান ওইটা ঠিক আছে, আরামবাগেরটা আরামবাগেরটা এখান থেকে মানে ওই kolkata
ওরা আটজন নজন হবে, আরও বেশি, আমরা অত গুনেছি তখন। আর আমরা চারজন, আমার স্বামী, দেওর, আমি আর আমার মেয়ে।
কারা মেরেছে?
তৃণমূলের লোকেরা।
কেন?
কেন না কালকেও বাজার গিয়েছিল, ওকে বিজেপির পদ্ম পতাকা টাঙা আছে, পতাকাগুলো খুলতে বলেছিল। ও বলেছিল কেন আমরা টাঙাইছি খুলবো, তোরাও টাঙাইছিস আমরাও টাঙাইছি। সেটা হয়তো রোগ একটা ইয়ে, আমরা পদ্ম ফুল আমরা বিজেপি করি, তার জন্য সেই ইয়েতে আট করেছে
কোথায় হয়েছে?
ভুরকুন্ডা। ওরা আবার লোক গুন্ডা ভাড়া করে নিয়ে এসছে আবার, তারপরেও আবার সব চলে এসছে লাঠি আর নিয়ে। তারপরে এই রাত্রেবেলা তো টঞ্চি নিয়ে এই পাথর বোল্ডারগুলো, তারপরে লাল রঙের পাথরগুলো, ইঁটগুলো নিয়ে যে ফিকছে, ফিকে যে দেওয়ালের মাথা ফেটে গেছে। আমার ঘরে বাড়িতে শাশুড়িরও পেটে লেগেছে, সে সে এটুকুনি মেয়েটার ওই যে পায়ে লেগেছে। আরও বহু লোক আহত হয়েছে, পুলিশ একজন পুলিশ হয়েছে থানার,
কে হন আপনার?
আমার স্বামী।
দিকে দিকে তৃণমূলের সন্ত্রাস এবং দলীয় কর্মীদের মারধরের ঘটনায় তৃণমূলকে তীব্র আক্রমণ করেছেন গোঘাটের বিজেপি নেত্রী দোলন দাস।
দেখুন, যেদিন থেকে ভোটের রেজাল্ট বেরিয়েছে সেদিনের পর থেকেই বিক্ষিপ্তভাবে তৃণমূল সব জায়গাতেই সন্ধ্যের পর এরকম নোংরামি করে বেড়াচ্ছে। এর আগেও আগের দিনে তো মান্দারণ অঞ্চলের দু এক জায়গায় করেছে এবং আজকেও মানে যেটুকু আমি শুনেছিলাম যে গতকাল এসপি নিজে দাঁড়িয়ে থেকে প্রত্যেককে বারণ করে গেছেন এবং সেরকম উনি অর্ডার দিয়ে গেছেন যে কোনো রকম এলাকার মধ্যে বিশৃঙ্খল পরিবেশ যাতে না হয়। তারপরেও ঠিক তার পরের দিনে সন্ধেবেলাতেই ভুরকুণ্ড বাজারে কুমারগঞ্জ অঞ্চলে তৃণমূলের হারমাদরা আমাদের বিজেপির কার্যকর্তাদের মারধর শুরু করে। বাড়ির মেয়েরা যখন ছুটে যায় সেখানে ছাড়াতে বাড়ির মেয়েদেরকেও আক্রান্ত হতে হয় এবং তার সঙ্গে যখন পুলিশ সেখানে গিয়ে পৌঁছায় সেই যুদ্ধকালীন জায়গাতে গিয়ে, তখন পুলিশকেও আক্রান্ত হতে হয়েছে এবং পুলিশকে যে ইট ছুঁড়েছে সেটা তৃণমূলের নেতৃত্বরাই ছুঁড়েছে।
এখানে দেখে কি বোঝা যাচ্ছে যে কোন বাংলায় আমরা বসবাস করছি। উনত্রিশটা সিট পেয়ে যাওয়ার পর তৃণমূল এখন দিনে তারা দেখছে, তাই যখন তখন কর্মীদের উপর আক্রমণ, গালিগালাজ যাচ্ছে তাই কাণ্ড করে বেড়াচ্ছে। অথচ এমন একটা প্রতিকূল মানে প্রতিকূল পরিবেশ দেখানোর চেষ্টা হচ্ছে যেন মনে হচ্ছে কিছুই হয়নি। আর যদি কিছু না হবে, এখন রাত্রি বারোটা বাজতে যাচ্ছে, এই বারোটা পর্যন্ত কেন আমাদেরকে জেগে এই সমানে এরকম সমস্যা সমাধান করতে হচ্ছে? আমি তৃণমূল নেতাদের সঙ্গে নিজে কথা বলেছিলাম, আমি বলেছিলাম ওনাদের যারা নেতৃত্ব রয়েছে যে আপনারা আপনাদের কর্মীদেরকে সংযত করুন, আমরা আমাদের কর্মীদের সংযত করব, যাতে কোনো এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে, যেন কোনো ঝামেলা না হয়। উপরন্তু আহতরা হসপিটালে এসেছে চিকিৎসা করাতে, সেখান থেকে পুলিশ আহতদেরকে তুলে নিয়ে যেয়ে আটক করেছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি পরিস্থিতি খুব জটিল অবস্থা। প্রশাসন প্রশাসনের ব্যবস্থা নেবে। যে অবস্থায় আজকে গোঘাট বিধানসভার বুকে রাত্রি বারোটা পর্যন্ত হচ্ছে, এই অবস্থা আমরা কেউই চাই না, আমরা কোনো নেতৃত্বরাই চাই না। তো বারবার আমি আহ্বান করছি প্রতিকূল পরিস্থিতি করার জন্য বিরোধী পক্ষকেও আমরা জানাচ্ছি এবং আপনাদের মধ্য দিয়ে আমরা নিজেরাও প্রশাসনকেও জানাচ্ছি যেন প্রতিকূল পরিস্থিতি পরিবেশ যেন ঠিক থাকে।
অন্যদিকে এই ঘটনায় গোঘাট দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার বলেন, শান্ত গোঘাটকে অশান্ত করার চেষ্টা করছে বিজেপি। উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা এই কাণ্ড ঘটিয়েছে। পুলিশ সঠিক তদন্ত করে দোষীদের শাস্তি দিক।
গতকাল কুমারগঞ্জ পঞ্চায়েতের যে ভুরকুণ্ড বাজারে তৃণমূল বিজেপির একটা ঘটনা ঘটেছিল, সেখানে অভিযোগ করছে বিজেপি যে আপনারা নাকি মারধর করেছেন এবং পুলিশকেও নাকি মারধর করেছে, কি বলবেন?
দেখুন, এটা অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা। আমাদের তৃণমূল কংগ্রেসের ছেলেরা যে সমস্ত পতাকাগুলো নষ্ট হয়ে গেল সেগুলো আবার পুনরায় লাগাতে যায়। তাদেরকে দেখে বিজেপির ছেলেরা উত্ত্যক্ত করে, আমাদের ছেলেদেরকে গালিগালাজ করে অসভ্য ভাষায়। স্বাভাবিকভাবেই একটা জয়ী প্রার্থীর যারা আমরা কর্মী, তাদেরকে যদি বিরোধী বিজেপির ছেলেরা উত্ত্যক্ত করে বা গালিগালাজ করে, স্বাভাবিকভাবে মাথা ঠিক রাখতে পারে না। দুপক্ষের মধ্যে একটা বচসা তৈরি হয়ে যায় এবং মাঝখান থেকে পুলিশ সেখানে উপস্থিত হয়েছিল। পুলিশও দেখেছে ঘটনাটা কি ঘটছে। পুলিশের মধ্যে এবারে দুপক্ষ থেকে ঠেলাঠেলি ধস্তাধস্তি হয়, তার মাঝখান থেকেই উভয় পক্ষের লিপস্টির মধ্যে পুলিশেরও মাথা ফাটে এবং ওদেরও, আমাদের ছেলেটাও ইনজিওর হয়েছে এবং বিরোধী দলেরও কেউ কেউ নাকি ইনজিওর হয়েছে এরকম শুনতে পাচ্ছি। হ্যাঁ, ঘটনাটা কিন্তু বিজেপি তার উদ্দেশ্য প্রণোদিতভাবে হ্যাঁ এটা করানোর চেষ্টা ভাবনা করছে এবং গোঘাটকে অশান্ত করার চেষ্টা করছে।
কি চাইছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে, কি চাইবেন?
আমরা চাইছি পুলিশ যেন নিরপেক্ষ তদন্ত করে এবং দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে এবং গোটা ব্লকে যেভাবে অশান্তি বানানোর চেষ্টা করছে বিজেপি, পুলিশ যেন শক্ত হাতে সেটাকে দমন করে।
গতকাল রাতের এই ঘটনার পর আজ সকাল থেকে এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। এলাকার পরিস্থিতির ওপর নজর রাখছেন পুলিশ কর্মীরা। ইতিমধ্যে গতকাল রাতের এই ঘটনায় তৃণমূল ও বিজেপির উভয় পক্ষের মোট দশ জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। আজ সকালে তাদেরকে আরামবাগ মহকুমা আদালতে পাঠানো হয়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।